এবং এইখানে একটা প্রচলিত আছে যে পাখিরা ডিম পাড়ে, এই জন্য ইলেকট্রিক শক লাগে না। আসলে এই বিষয়টা ভুল। তো এখন যদি ভোল্টেজ জিরো হয় তাহলে কি এখানে কারেন্ট ফ্লো হবে? এখন আপনি বলতে পারেন স্যার আমরা কি তারের মধ্যে ঝুললে আমরা কি ইলেকট্রিক শক খাবো? একটা বানর একটা ট্রান্সমিশন লাইনের উপরে উঠছে, যখন একটা তারের মধ্যে ছিল সে কিন্তু ইলেকট্রিক শক খায় নাই, যখন একটা তার থেকে লাফ দিয়ে আরেকটা তার ধরতে গেছে তখনও শক খায় নাই, কিন্তু থার্ড যে তারটা ছিল কাছাকাছি ছিল একটা থেকে আরেকটাকে ধরছে তখন কিন্তু ইলেকট্রিক শক খাইছে। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের একটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে যে এই বৈদ্যুতিক লাইনে, যেটা হচ্ছে হাই ভোল্টেজ ট্রান্সমিশন লাইন, এইসব লাইনে যখন আমাদের পাখিরা বসে, পাখিরা কেন ইলেকট্রিক শক খায় না? আর আমরা মানুষ বা কোনো প্রাণী যদি আমরা কোনো ইলেকট্রিক লাইনের সংস্পর্শে আসি, আমরা কেন ইলেকট্রিক শক খাই? পাখিরা কেন শক খায় না এবং আমরা কেন শক খাই, এই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তা ভিডিওটা শুরু করার আগে আমরা একটু দেখি যে আমাদের একটা কোর্স আছে, সেটা হচ্ছে প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং। এই কোর্সের ভেতরে আমরা হচ্ছে বেসিক ইলেকট্রিসিটি থেকে শুরু করে আমাদের হচ্ছে থ্রি ফেজের যে কাজগুলো আছে এবং মোটর কন্ট্রোলিংয়ের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা শিখিয়ে থাকি। এই কোর্সটা যদি আপনি দেশের বাইরে থাকেন সেখান থেকে আপনি অনলাইনে করতে পারবেন। এছাড়াও আমাদের ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চে এসে সরাসরি হাতে কলমে করার সুযোগ আছে। কোর্স সম্পর্কিত বিস্তারিত জানতে নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন। তাহলে প্রথমে আসি যে পাখিরা আমাদের এই ট্রান্সমিশন লাইনের উপরে বলেন বা হাই ভোল্টেজ পাওয়ার লাইনের উপরে বলেন, এর উপরে বসে থাকে, কিন্তু তাদের কোনো ধরনের কোনো সমস্যা হয় না, অর্থাৎ ইলেকট্রিক শক লাগে না। আর অপরপক্ষে আমরা যদি মানুষ যারা আছি তারা যদি কোনো ইলেকট্রিক লাইনের সংস্পর্শে আসি, আমরা কিন্তু দুর্ঘটনার শিকার হই, ইভেন কি মারা যেতে পারি। এবং এইখানে একটা প্রচলিত আছে যে পাখিরা ডিম পাড়ে, এই জন্য ইলেকট্রিক শক লাগে না। আসলে এই বিষয়টা ভুল। যদি আমরা বিদ্যুৎ নিয়ে একটু লেখাপড়া করি বা একটু জ্ঞান জানি তাহলে আমরা বুঝতে পারবো যে বিষয়টা কি। প্রথম বিষয়টা আসি যে আমাদের যে পাখি যে ট্রান্সমিশন লাইনের উপরে বসে আছে সেটার ভোল্টেজ কিন্তু সাতশো পঁয়ষট্টি কেভি, অর্থাৎ সাত লক্ষ পঁয়ষট্টি হাজার ভোল্টেজ, যেটা বাংলাদেশে এখনও ওই ওই ধরনের ট্রান্সমিশন লাইন এখনও হয় নাই, তবে হওয়ার ডিজাইনের কাছাকাছি আছে। তো অন্য অন্য দেশে কিন্তু সাতশো পঁয়ষট্টি কেভি অর্থাৎ সাত লক্ষ পঁয়ষট্টি হাজার ভোল্ট পর্যন্ত যে লাইনগুলো আছে সেখানেও পাখিরা বসে। এবং আমাদের দেশে চারশো কেভির যে লাইনগুলো আছে বা দুইশো তিরিশ কেভি অর্থাৎ চার লক্ষ ভোল্টেজ বা দুই লক্ষ তিরিশ হাজার ভোল্টেজের লাইনগুলোর উপর পাখি বসে, সেখানেও কোনো সমস্যা হয় না। এর মূল কারণ হচ্ছে ইলেকট্রিসিটি ফ্লো, অর্থাৎ কারেন্ট প্রবাহিত না হওয়া। আমি যদি একটু ভালো করে বলি যে দেখেন এখানে একটা ব্যাটারি আছে, এই ব্যাটারির সঙ্গে এই যে লোডটা, এই লোডটা আমাদের কি কানেকশন করা আছে। তো এখন যদি আমরা এই লোডটার মধ্যে, এখন এই লোডটার সঙ্গে যদি আমরা এই নেগেটিভটা কানেকশনটা বিচ্ছিন্ন করে দেই, তাহলে কিন্তু কি হবে, আমাদের কারেন্ট ফ্লো হবে না, অর্থাৎ কারেন্ট প্রবাহিত হবে না। আর কারেন্ট প্রবাহিত না হলে কিন্তু আমাদের ইলেকট্রিক শক লাগবে না। এখন আপনারা বলতে পারেন যে স্যার কেন কারেন্ট প্রবাহিত হবে না? দেখেন এইখানে যে আমাদের পাখিটা আছে, এই পাখিটা কিন্তু যে কোনো একটা তারের উপরে বসে আছে, দুইটার উপরে কিন্তু নাই। এবং এই তারটা কিন্তু খোলা তার, এখানে কোনো ইনসুলেশন নাই, পাখির পা এখানে কিন্তু দেওয়া আছে। কিন্তু এইখানে যে ভোল্টেজটা আছে, ধরি যদি আমরা দুইটা পা ধরি পাখির, এই একটা পা এবং এই একটা পা, তা যদি এটা আমরা ধরি যে ইলেভেন কেভি লাইন, ধরেন যে এগারো হাজার ভোল্টের লাইন, এটা হচ্ছে সেম লাইন, এগারো হাজার ভোল্টের লাইন। তা যদি এটা আমরা বিভব পার্থক্য, যেটাকে আমরা ভোল্টেজ বলি, ভোল্টেজ বা পটেনশিয়াল ডিফারেন্স কিন্তু জিরো, অর্থাৎ দুই পায়ের পার্থক্যে কিন্তু ভোল্টেজের মধ্যে কোনো পার্থক্য ডিফারেন্স নাই, তাহলে ভোল্টেজটা জিরো। তা ভোল্টেজ যদি জিরো হয় তাহলে এর ভিতর দিয়ে কোনো ধরনের কারেন্ট প্রবাহিত হবে না। এবং কারেন্টের একটা ধর্ম আছে যে সে সবসময় সহজ পথে যেতে পছন্দ করে। এবং যদি যদি আমরা ম্যাথমেটিক্যালি প্রমাণ করি, আমরা জানি একটা ওহমসের ল আছে, ভি ইন সমান আই আর, অর্থাৎ ভোল্টেজ ইকুয়াল কারেন্ট এবং রেজিস্ট্যান্সের গুণফল। তো এখন যদি ভোল্টেজ জিরো হয় তাহলে কি এখানে কারেন্ট ফ্লো হবে? কারেন্ট ফ্লো হবে না। যেহেতু কারেন্ট ফ্লো হচ্ছে না পাখির ভিতর দিয়ে, তা এর জন্য এই পাখির ইলেকট্রিক শক লাগতেছে না। এখন আপনি বলতে পারেন স্যার আমরা কি তারের মধ্যে ঝুললে আমরা কি ইলেকট্রিক শক খাবো? হ্যাঁ, আমি সেটাই বলতেছি যে আমরা যদি কোনো ওয়্যারের মধ্যে এরকম ঝুলে থাকি আমরাও কিন্তু ইলেকট্রিক শক খাবো না। তবে এইটা কখনো বাস্তবে প্র্যাকটিস করতে যাবেন না, কারণ এই রিস্কটা আমরা নিতে পারি না। কিন্তু যদি আপনি অনেক ভিডিও দেখবেন, ভিডিও দেখবেন যে একটা তারের উপর একটা বানর বসে আছে, বানর বসে থাকা সত্ত্বেও সে কিন্তু ইলেকট্রিক শক খায় না। তবে যদি আপনি দুইটা তারের মধ্যে ধরে থাকেন বা আপনি একটা তার ধরছেন এবং মাটির সঙ্গে আর্থ কানেকশন হয়েছে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনি ইলেকট্রিক শক খাবেন। তাহলে পাখিদের ইলেকট্রিক শক না খাওয়ার কারণগুলি হচ্ছে, সেটা হচ্ছে যে সে একটা ওয়্যারের মধ্যে থাকে এবং সেখানে সেম ভোল্টেজ থাকে, সেম ভোল্টেজ থাকার ফলে ভোল্টেজের কোনো পার্থক্য নাই, এই জন্য তার ভিতর দিয়ে কোনো কারেন্ট ফ্লো হয় না, সে ইলেকট্রিক শক খায় না। এবং দ্বিতীয় আরেকটা কারণ সেটা হচ্ছে পাখির যে নখগুলো আছে সেই নখগুলো অনেক শুষ্ক হয়, এই সব নখগুলো কিন্তু অনেক শুষ্ক খসখসে হয় এবং এই খসখসে জায়গায় রেজিস্ট্যান্সটা, ইনসুলেশন যেটা আমরা বলি রেজিস্ট্যান্স, ইনসুলেশন রেজিস্ট্যান্সটা অনেক বেশি থাকে আমাদের হাতের তুলনায়। তো এই ক্ষেত্রেও কিন্তু সে একটা সেফটি পেয়ে থাকে, এই জন্য হাই ভোল্টেজ লাইনও বসলেও তাদের কোনো সমস্যা হয় না। অনেক সময় দেখবেন যে বড় পাখি যাদের হচ্ছে ডাল ডানা একটু বড় থাকে, এরকম পাখি যখন দুইটা তারে বা তার এবং হচ্ছে আমাদের পোল, পোল কিন্তু এই যে স্টিলের যে পোলগুলো আছে এই পোলগুলো কিন্তু আর্থিং করা থাকে, সংস্পর্শে আসে কিন্তু তারাও কিন্তু ইলেকট্রিক শক খেয়ে মারা যায়। যেমন এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক শক খেয়ে মারা যায়। তা আমি একটা ছোট্ট একটা ভিডিও প্লে করতেছি, ভিডিওটা প্লে করলে আপনি বুঝতে পারবেন যে একটা বানর একটা ট্রান্সমিশন লাইনের উপরে উঠছে, যখন একটা তারের মধ্যে ছিল সে কিন্তু ইলেকট্রিক শক খায় নাই, যখন একটা তার থেকে লাফ দিয়ে আরেকটা তার ধরতে গেছে তখনও শক খায় নাই, কিন্তু থার্ড যে তারটা ছিল কাছাকাছি ছিল, একটা থেকে আরেকটাকে ধরছে তখন কিন্তু ইলেকট্রিক শক খাইছে। তো এই জন্য এটা কখনোই আপনারা ট্রাই করবেন না যে ট্রান্সমিশন লাইনে বা হাই ভোল্টেজ লাইনে ধরে প্র্যাকটিস করার জন্য। আমি জাস্ট আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে পাখি ইলেকট্রিক শক কেন খায় না। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।